আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আজকে আমরা জীববিজ্ঞানের খুবই খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করছি এবং আমাদের আজকের এই টপিকটি আসলে সমগ্র জীববিজ্ঞানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, জীবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা এই টপিকটি কি সেটি জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনে ক্লিক করে নেবে। শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে, বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কি, যে পেঁচানো সিঁড়ির মতো, তার স্ট্রাকচার, তার গঠনটা হচ্ছে কি এটা পেঁচানো সিঁড়ির মতো। আমরা অনেক সময় দেখি না যে অনেকের ঘরে কি আছে, পেঁচানো সিঁড়ি রয়েছে এরকম। তো কোষীয় বস্তু যার গঠন অনেকটা পেঁচানো সিঁড়ির মতো, এমন একটি উপাদান নিয়ে কথা বলবো। এবং আমরা এখানে দেখেই বুঝতে পারছি যে আমাদের আজকের বিষয়বস্তু কি হতে পারে, তাই না? এবং যেটি কি করে যে আমাদের বংশ পরম্পরায় এগুলো কি করে, বৈশিষ্ট্যকে বহন করে। পিতা বা মাতার বৈশিষ্ট্যকে সন্তানের দেহের মধ্যে কি করে, বহন করে নিয়ে যায়। তো শিক্ষার্থীরা, আমরা এখানে এরকম একটি ডাবল হেলিক্স মডেল দেখেই আমরা বুঝতে পারছি যে আমাদের এটি এক ধরনের নিউক্লিক অ্যাসিড। শিক্ষার্থীরা, আমরা জানি যে এটি হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ, এবং এই ডিএনএ এর ভেতরেই একটি জীবের সমস্ত বৈশিষ্ট্যগুলো এর ভেতরেই কি করা আছে, কোড করা আছে, কোডিং করা আছে। এবং এই ক্যারেক্টারিস্টিক্স গুলো বংশ পরম্পরায় বা প্রজাতি থেকে প্রজাতির মধ্যে কি হয়, স্থানান্তরিত হয়। এ কারণে সমগ্র পৃথিবী আসলে এই ডিএনএ এর ভেতর দিয়েই স্রষ্টা পৃথিবীর সমস্ত কিছু, সমস্ত বৈশিষ্ট্যের, সমস্ত বৈচিত্র্যের, সমস্ত প্রজাতির সবকিছু ডিএনএ এর ভেতরেই যেন সংরক্ষিত রেখেছেন। সেটি আবার কি আকারে, কোড আকারে। তো আমরা আজকে ডিএনএ নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাহলে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডকে আমরা সংক্ষেপে বলেছি হলো ডিএনএ। সজীব কোষে অবস্থিত কাজের নিয়ন্ত্রক এবং বংশগতির বৈশিষ্ট্যের ধারক ও বাহক নিউক্লিক অ্যাসিডকে আমরা বলেছি ডিএনএ। একটু আগে যেটা বললাম যে সজীব কোষে অবস্থিত কাজের সব ধরনের যে কাজের নিয়ন্ত্রককে ডিএনএ, বংশগতীয় বৈশিষ্ট্যগুলোর ধারণ করে এবং সেগুলো কি করে, বহন করে অপত্যের ভেতরে, তার ডটার, সন অথবা তার বেবির ভেতরে কি করে এগুলোকে ট্রান্সফার করে। এই কাজগুলো করে থাকে কে, ডিএনএ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিএনএ এর অবস্থান কোথায়। প্রকৃত কোষের নিউক্লিয়াসের মধ্যে যে ক্রোমাটিন তন্তু থাকে, সেই ক্রোমাটিন তন্তুর মধ্যে যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের মধ্যে যেগুলো ইউক্রোমাটিন, আমরা আগে ক্রোমোজোম নিয়ে আলোচনা করেছি, যারা ক্রোমোজোমের ক্লাসটি দেখোনি তারা ক্রোমোজোমের ক্লাসটি দেখে নিও, তাহলে তোমাদের যেখানে ডিএনএ, কোথায় জিন, এগুলো থাকার সম্ভাবনা রয়েছে সেটা আমরা জানি। তো এই ক্রোমোজোমের যে ইউক্রোমাটিন বা প্রকৃত ক্রোমোজোমের যে অংশগুলো আছে তার মধ্যেই কিন্তু কি থাকে, জিন থাকে বা সেখানেই ডিএনএ থাকে। তো আমরা এই ক্রোমাটিন তন্তুগুলোকে বলছি যে প্রকৃত কোষের নিউক্লিয়াসে থাকে। আর কোথায় দেখেছি আমরা? ক্লোরোপ্লাস্ট আলোচনার সময় আমরা দেখেছিলাম সেখানে কি আছে, প্রকৃত কোষের মধ্যে, প্রকৃত কোষের ক্লোরোপ্লাস্টের মধ্যে কি রয়েছে, ডিএনএ রয়েছে। এছাড়া আমরা বলেছিলাম মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, অর্থাৎ প্রকৃত কোষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে ডিএনএ থাকে যার নাম বলেছি আমরা মাইটোকন্ড্রিয়াল ডিএনএ। এবং আদি কোষের সাইটোপ্লাজমের মধ্যে এরকম ভাবে কি থাকে, ডিএনএ থাকে। ব্যাকটেরিয়া কোষের ভেতরে অথবা অনেক সময় কি ভাইরাসের মধ্যে আমরা কি দেখি, ডিএনএ দেখে থাকি। সেগুলোকে আমরা বলছি ডিএনএ ভাইরাস। যদিও আরএনএ ভাইরাসও রয়েছে, ডিএনএ ভাইরাসও আমরা অনেক ধরনের ভাইরাসকে ডিএনএ ভাইরাস নামে আখ্যায়িত করি, কারণ এগুলোর যে বংশগতীয় বা জেনেটিক কম্পোনেন্ট সেগুলো হচ্ছে কি ডিএনএ। এই যে এই জায়গাগুলোতে আসলে এরা কি করে অবস্থান করে বা এখানে আমরা ডিএনএ পেয়ে থাকি। ডিএনএ আবিষ্কার করেন কে? আসলে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আবিষ্কারের সাথে তিনজন সায়েন্টিস্ট জড়িত এবং যারা প্রথম কি করে ডিএনএ গুলো দেখতে কেমন, ওদের এরকম একটা মডেল তৈরি করেন, ভৌত গঠনের একটা মডেলও তারা তৈরি করেন। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা জেনে নিচ্ছি যে ডিএনএ এর আবিষ্কারের সাথে এবং ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এই নামকরণগুলোর সাথে আসলে জড়িত কে? ফ্রেডরিক মিশার। এবং 1953 সালে প্রথম এদের যে ভৌত গঠন বা ভৌত মডেল আবিষ্কার করেন এই তিনজন সায়েন্টিস্ট, জেমস ওয়াটসন, উইলকিন্স এবং ফ্রান্সিস ক্রিক। তাহলে ওয়াটসন, ক্রিক এবং উইলকিন্স তারা কি করেন? এরপরে তারা এটা আবিষ্কার করার 10 বছর পরে এসে তারা নোবেল পুরস্কারে ভূষিত হন। ডিএনএ এর ভৌত গঠন, ডিএনএ কে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করি আমরা, ডিএনএ এর ভৌত গঠন আমরা কি পাই, এর ভেতরে কিভাবে ডিএনএ টা তৈরি এবং এর যে একটা ডাবল হেলিক্স মডেল রয়েছে সে মডেলটা সম্পর্কে আমরা একটু ধারণা নেব। চলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী, আমরা আগেই বলেছি যে ডিএনএ অণু দ্বিসূত্রক প্যাঁচানো সিঁড়ির মতো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্যাঁচানো সিঁড়ি এবং পাশে একটা ডিএনএ আমরা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে একটা প্যাঁচানো সিঁড়ি এবং পাশে আর একটা প্যাঁচানো সিঁড়ি, যেটা দেখতে আসলে কি ডিএনএ, তাই না? তাহলে ডিএনএটা এই প্যাঁচানো সিঁড়ির সদৃশ। এরপর আমরা বলছি যে সূত্র দুটি বিপরীতমুখী, একটি 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী হয়ে থাকে এবং অপরটি হলো 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী হয়ে থাকে। মূলত আমরা এখানে বলছি যে এখানে যে পেন্টোজ সুগার রয়েছে, 5 কার্বন বিশিষ্ট শর্করা রয়েছে, এই শর্করার একটা সূত্র কি 5 কার্বনের সাথে তার ফসফেট গ্রুপটা যুক্ত থাকে, এবং যদি 5 কার্বনের সাথে একটার ফসফেট গ্রুপ যুক্ত থাকে তাহলে আর একটা সূত্রকের 3 নাম্বার কার্বনের সাথে কি যুক্ত থাকবে, সে ফসফেট গ্রুপটা যুক্ত থাকবে। এই জন্যই আসলে এটাকে আমরা বলছি 5 প্রাইম থেকে 3 প্রাইম, এবং এটা শেষ হবে, এই DNA সূত্রকটা এসে শেষ হবে হলো 3 প্রাইমের 3 প্রাইম অনুযায়ী, এবং যেটি 3 প্রাইম দিয়ে শুরু হয়েছে সেটি শেষ হবে কোথায় গিয়ে 5 প্রাইমে। তার মানে 3 নম্বর কার্বনের সাথে এটি যুক্ত থাকলেও ফসফেট গ্রুপটা শেষে 5 নম্বর কার্বনের সাথে যুক্ত অবস্থাটা কি হবে, টার্মিনেশন ঘটবে। তাহলে একটার স্টার্টিং অন্যটার সাথে কি পরস্পর বিপরীতমুখী, সেটি বলা হয়েছে। সূত্র দুটি বিপরীতমুখী, একটি 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী, 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী, এবং অপরটি হচ্ছে কি 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী, এভাবে পরস্পর বিপরীতমুখী হয়ে থাকে। সিঁড়ির দুই দিকের রেলিং তৈরি হয় সুগার এবং ফসফেট দিয়ে। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি একটি ডিএনএ এর এই মাঝখানের স্টেপগুলো, ধাপগুলো যদি একটু লক্ষ্য করি, এগুলো কি দ্বারা তৈরি? বিভিন্ন নাইট্রোজেনাস বেস দিয়ে তৈরি এগুলো, এবং হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে। কিন্তু এই রেলিংগুলোর দিকে আমরা লক্ষ্য করি, এই রেলিংগুলো কি? সুগার এবং ফসফেট, সুগার এবং ফসফেট, সুগার ফসফেট। তার মানে মাঝখানের স্টেপগুলো, ধাপগুলো তৈরি হচ্ছে কি নাইট্রোজেন যুক্ত ক্ষার, এবং দুই পাশের হাতলগুলো, রেলিংগুলো, এগুলো তৈরি হচ্ছে কি পেন্টোজ সুগার এবং ফসফেট গ্রুপ দ্বারা। এই জন্যই বলা হয়েছে সিঁড়ির দুই দিকে রেলিং তৈরি হয় সুগার এবং ফসফেট দিয়ে। ক্ষারগুলো সুগারের 1 নং কার্বনের সাথে কি থাকে, যুক্ত থাকে। এখানে আমরা দেখি যে ক্ষারগুলো কি থাকে, সুগারের 1 নম্বর কার্বনের সাথে এখানে গুয়ানিন, আবার পাশের চেইনের সুগারের 1 নম্বর কার্বনের সাথে এখানে সাইটোসিন। এটিও আমাদের একটু মনে রাখতে হবে, সব সময় ক্ষারগুলো এই সুগারের 1 নম্বর কার্বনের সাথে যুক্ত থাকবে। তবে আমরা এখানে অনেক সময় ভুল করি যে ক্ষারগুলো 1 নম্বর কার্বনের সাথে যুক্ত থাকে বটে, কিন্তু 5 নাম্বার এবং 3 নাম্বার এই কার্বনের সাথে যুক্ত থাকবে হলো ফসফেট। এটি আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে সুগারের সাথে 1 নম্বর কার্বনের সাথে হলো তাদের নাইট্রোজেনাস বেসগুলো যুক্ত থাকবে, কিন্তু ফসফেট যুক্ত থাকবে 5 এবং 3, দুটো জায়গায় তারা যুক্ত হতে পারে। এটি আমাদের ভালো করে মনে রাখতে হবে। এরপরে আমরা বলেছি যে ডাবল হেলিক্সের ব্যাস হচ্ছে কত, 20 অ্যামস্ট্রং। এই যে ডাবল হেলিক্স, এই যে ব্যাসটা রয়েছে, ব্যাসটা বলছি আমরা কত, 20 অ্যামস্ট্রং। এই ব্যাসটাকে আমরা বলছি, যেহেতু একটা হেলিক্স, এটা একটা সিলিন্ডার আকৃতির হতে পারে, এই জন্য আমরা বলছি হলো কি এটা 20 অ্যামস্ট্রং হচ্ছে এর ব্যাস।
এবং এই যে দুটো অংশ মিলে কি তৈরি হয়, একটা প্যাচ তৈরি হয়। এই হেলিক্সের একটা প্যাচ দুটো অংশ মিলে তৈরি হয়। এখানে দুটো অংশ মিলে, পাশাপাশি দুটো অংশ মিলে একটা কমপ্লিট প্যাচ তৈরি হয়। এই জন্য ডাবল হেলিক্সের প্রতিটি ঘূর্ণনের 10 জোড়া মনোনিউক্লিওটাইড থাকে, যাদের দূরত্ব হচ্ছে 34 অ্যামস্ট্রং। 10 জোড়া। আমরা যদি বলি 1 2 3 4 5, এবং এখানে হলো 1 2 3 4 5, এরকম ভাবে 5টা করে কি থাকে, প্রত্যেকটার মধ্যে স্টেপ থাকে, যাকে আমরা বলেছি হলো 10 জোড়া মিলে এরকম ভাবে কি থাকে, প্যাঁচানো অবস্থায় থাকে। এই যে মনোনিউক্লিওটাইডের 10 জোড়া নিয়ে হলো কি তৈরি হয়, প্রত্যেকটা ডাবল হেলিক্সের একটা করে ঘূর্ণন কমপ্লিট হয়ে থাকে। তাহলে এই ঘূর্ণনের বা এই অংশটুকুর দূরত্ব কতটুকু, 34 অ্যামস্ট্রং। তাহলে আমরা 10 জোড়া হলে যে প্রত্যেকটা ধাপ আছে, প্রত্যেকটা ধাপের প্রত্যেক জোড়ার মনোনিউক্লিওটাইডের একটার সাথে একটা দূরত্ব কি হবে, 3.4 অ্যামস্ট্রং। মানে এক জোড়া মনোনিউক্লিওটাইডের দৈর্ঘ্য হবে 3.4 অ্যামস্ট্রং। প্রতিটি ঘূর্ণনে একটি গভীর এবং অগভীর খাঁজ রয়েছে। আমরা বলছি হলো এখানে দেখো গভীর খাঁজ, আর এখানে আমরা বলছি হলো অগভীর খাঁজ। প্রত্যেকটা ঘূর্ণনের মধ্যে এরকম একটা গভীর ভেতরের দিকে ঢুকে গেছে, আর অগভীর খাঁজ এটা তুলনামূলক এই খাঁজের তুলনায় একটু অগভীর। এটা দেখিয়ে আমরা বুঝতে পারছি যে DNA এর ক্ষেত্রেও তাই, একটা হচ্ছে এটাকে আমরা বলছি গভীর খাঁজ, আর এটাকে আমরা বলবো অগভীর খাঁজ। এভাবেই প্রত্যেকটা ঘূর্ণনের মধ্যে একটা হলো গভীর খাঁজ রয়েছে, আর একটা হলো অগভীর খাঁজ রয়েছে। নাইট্রোজেন বেসের সাথে এবার আমরা পরিচিত হয়ে নেই। আমরা জানি যে এই DNA এর যে স্টেপ বা সিঁড়ি, প্রত্যেকটা সিঁড়ি তৈরি করে কে, নাইট্রোজেন বেস হাইড্রোজেন বন্ডের সাথে যুক্ত হয়ে, এবং এগুলো পেন্টোজ সুগারের সাথে রেলিং এর মতো করে যুক্ত থাকে। পেন্টোজ সুগারের সাথে যুক্ত থাকে আবার কে, ফসফেট গ্রুপ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেস জোর সবসময় অ্যাডেনিন থায়ামিনের সাথে বা থায়ামিন অ্যাডেনিনের সাথে এবং গুয়ানিন সাইটোসিনের সাথে অথবা সাইটোসিন গুয়ানিনের সাথে, এইভাবে এইরকম একটা সিকোয়েন্সের মাধ্যমে কি হতে পারে, যুক্ত হতে পারে। তাহলে আমরা এখানে যদি দেখি, এখানে অ্যাডেনিন, এই যে আমরা অরেঞ্জ কালারটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি অ্যাডেনিন, এটি যুক্ত হয়েছে কার সাথে, এটা পেস্ট কালার দেখতে পাচ্ছি থায়ামিন এর সাথে যুক্ত হয়েছে। তাহলে অলওয়েজ অ্যাডেনিন থায়ামিনের সাথে, অ্যাডেনিন থায়ামিনের সাথে অথবা থায়ামিন অ্যাডেনিনের সাথে কি হতে পারে, যুক্ত হতে পারে। ওকে, আমরা এটাই দেখতে পাচ্ছি এখানে থায়ামিন অ্যাডেনিনের সাথে যুক্ত হয়েছে, এখানে আবার অ্যাডেনিন থায়ামিনের সাথে যুক্ত হয়েছে। অলওয়েজ এটি এবং সিজি এগুলো একসাথে কি হতে পারে, যুক্ত হতে পারে। এটি আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে। আর এই যে রেলিংগুলো, হাতলগুলো তৈরি করেছে pentose sugar phosphate, pentose sugar phosphate, এভাবেই পেন্টোজ সুগার ফসফেট এগুলো তারা একটা আর একটার সাথে যুক্ত হয়ে তারা এরকম রেলিং তৈরি করেছে দুপাশের। এগুলোকে আমরা বলছি বেস পেয়ার, অর্থাৎ বেস জোর, ক্ষারের জোরগুলো কোন ক্ষার কার সাথে যুক্ত হতে পারে DNA এর ক্ষেত্রে।
আমরা DNA রাসায়নিক গঠন যদি এবার একটু পর্যবেক্ষণ করি, আমরা একটু আগেই শুনেছিলাম যে মনোনিউক্লিওটাইড একটা শব্দ আমরা শুনেছি যে প্রত্যেকটা মনোনিউক্লিওটাইড 10 জোড়া মনোনিউক্লিওটাইড মিলে একটা প্যাচ সম্পন্ন করে। তাহলে মনোনিউক্লিওটাইড কি আমরা যদি এবার বলে থাকি, নিউক্লিওটাইড বোঝার আগে আমাদের নিউক্লিওসাইড সম্পর্কে একটা ধারণা নিতে হবে। প্রত্যেকটি এখানে আমরা বলছি যে পেন্টোজ সুগার, এগুলোকে আমরা বলছি ডিঅক্সি রাইবোজ। এই পেন্টোজ সুগারের নাম হচ্ছে ডিঅক্সি রাইবোজ। এগুলো যখন কোনো একটি ক্ষারের সাথে যুক্ত হয়, যেমন অ্যাডেনিন, নাইট্রোজেন যুক্ত ক্ষার, অ্যাডেনিন অথবা গুয়ানিন, সাইটোসিন অথবা থায়ামিন, যার সাথেই যুক্ত হোক, এই যে একটা কমপ্লেক্স তৈরি হবে, আমরা তার নাম বলেছি নিউক্লিওসাইড। যখন একটি পেন্টোজ সুগার একটি ক্ষারের সাথে যুক্ত হয় বা নাইট্রোজেন যুক্ত ক্ষারের সাথে যুক্ত হয়, তখন আমরা তার নাম বলছি নিউক্লিওসাইড। কখন এটা নিউক্লিওটাইড হবে? যখন কমপ্লিটলি একটি নিউক্লিওসাইডের সাথে একটি ফসফেট যুক্ত হয়, তখন আমরা তাকে বলেছি নিউক্লিওটাইড। ডিঅক্সিরাইবোজ সুগার, তার সাথে একটা অ্যাডেনিন যুক্ত আছে, নাইট্রোজেন যুক্ত ক্ষার যুক্ত আছে, এবং এর 3 নম্বর অথবা 5 নম্বর কার্বনের সাথে পেন্টোজ সুগারের 3 অথবা 5 নম্বর কার্বনের সাথে যখন একটি ফসফেট যুক্ত থাকে, তখন এই তিনটাকে মিলে যে কমপ্লেক্সটা আমরা বলেছি হলো নিউক্লিওটাইড। তাহলে একটা নিউক্লিওটাইডকে বলেছি আমরা মনোনিউক্লিওটাইড। তাহলে এরকম মনোনিউক্লিওটাইডের অনেকগুলো ধাপ, সবাই ধাপ মিলে মিলে কি তৈরি হয়? একটি পলিনিউক্লিওটাইডের গঠন তৈরি হয়, যাকে আমরা বলছি হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা DNA। নিশ্চয়ই তোমরা এবার পরিষ্কারভাবে বুঝতে পেরেছো যে এটি হচ্ছে একটি মনোনিউক্লিওটাইড এবং ডিএনএটা হচ্ছে কি, এই মনোনিউক্লিওটাইডের একটা পলিমার, অনেকগুলো পলিনিউক্লিওটাইড একসাথে যুক্ত হয়ে একটি DNA তৈরি করেছে। এবার আমরা যদি এটাকে আরেকটু ভালোভাবে লক্ষ্য করি, এ হচ্ছে পেন্টোজ সুগার, এ হচ্ছে একটা নাইট্রোজেন বেস, এবং এখানে কি আছে? ফসফেট যুক্ত অবস্থা আছে। আমরা অনেক সময় এটাকে বলছি যে এই সুগারটাকে নাম দিয়ে থাকি ডিঅক্সিরাইবোজ সুগার, এজন্য নাম হয়েছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। আর আরএনএ এর ক্ষেত্রে আমরা বলে থাকি রাইবোজ সুগার, বা আরএনএ কে বলছি আমরা রাইবোনিউক্লিক অ্যাসিড। কেন এটা বলে থাকি আমরা একটু লক্ষ্য করো যে একটি পেন্টোজ সুগারের এর মধ্যে তো কি আছে, 5 কার্বন বিশিষ্ট এটি একটি শর্করা, তাই না? 5 কার্বন বিশিষ্ট শর্করার 2 নম্বর কার্বনের সাথেই এই ডিঅক্সিরাইবোজ এবং রাইবোজ এই নামের মধ্যে কি আছে বা এর স্ট্রাকচারের মধ্যে একটা পার্থক্য রয়েছে। আমরা সেটি একটু আইডেন্টিফাই করি। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1 নম্বর কার্বন পেন্টোজ সুগারের, এ হচ্ছে 2 নম্বর কার্বন। 2 নম্বর কার্বনের সাথে যখন একটি হাইড্রোক্সিল যুক্ত থাকে, একটা OH যুক্ত থাকে, তখন আমরা তাকে বলেছিল RNA।
কিন্তু এখানে যদি হাইড্রোজেন যুক্ত থাকে তখন আমরা বলেছি তাকে ডিএনএ। অর্থাৎ এই কার্বনের সাথে যদি সিএইচ কার্বন যুক্ত থাকে তাহলে আমরা বলছি হলো ডিএনএ। আর এই 2 নম্বরের মধ্যে যদি সিওএইচ এটা যুক্ত থাকে আমরা তাকে বলে হলো আরএনএ, রাইবোনিউক্লিক অ্যাসিড। তাহলে পার্থক্যটা এখানেই যে একটি পেন্টোজ সুগারের 2 নম্বর কার্বনের সেখানে হাইড্রোজেন থাকবে নাকি তার মধ্যে হাইড্রোক্সিল থাকবে তার উপর ডিপেন্ড করে আমরা তাকে নাম বলেছি হলো ডিঅক্সিরাইবোজ অথবা রাইবোজ শর্করা। এবং এর সাথে কি হয়, যে এর সাথে হলো 5 নম্বর কার্বনের সাথে আমরা দেখতে পাচ্ছি কে যুক্ত থাকে, এখানে হলো ফসফেট গ্রুপ যুক্ত অবস্থায় আছে। এই হচ্ছে ডিএনএ এর রাসায়নিক গঠন। এই অংশগুলো নিয়েই ডিএনএ রাসায়নিক গঠন। তাহলে মূলত nitrogen base, pentose sugar, phosphoric acid এটা মিলে তৈরি হয় নিউক্লিওটাইড, মনোনিউক্লিওটাইড। এরকম অসংখ্য মনোনিউক্লিওটাইড মিলে একটি ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইডের চেইন বা ডাবল হেলিক্স তৈরি হয়ে থাকে। এটা আমরা জানলাম। আমরা এখানে এর মধ্যে যে নাইট্রোজেন বেসগুলো রয়েছে সেগুলোর সাথে একটু পরিচিত হয়ে নিই। ডিএনএ তে 4 ধরনের নাইট্রোজেন যুক্ত ক্ষার থাকে বা নাইট্রোজেনাস বেস থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাডেনিন, অ্যাডেনিনটা কেমন, এর মধ্যে কি আছে, দ্বিচাক্রিক, দুটো চক্র আছে। ওকে, এর মধ্যে 9 কার্বন বিশিষ্ট দুটো চক্র রয়েছে। অ্যাডেনিন এবং গুয়ানিন এই দুজনে কি দুই চক্র বিশিষ্ট। এখানে একটা বেনজিন চক্র আছে, তার সাথে হলো আর একটা চক্র যুক্ত আছে। একই রকম ভাবে গুয়ানিনের ক্ষেত্রে একটা বেনজিন চক্র আছে, তার সাথে আর একটা চক্র যুক্ত আছে। কিন্তু 9 কার্বন বিশিষ্ট তারা কি থাকে, একটা চক্র রয়েছে এখানে। আর এখানে আমরা দেখি যে থায়ামিনের ক্ষেত্রে এরা 6 কার্বন বিশিষ্ট চক্র, সাইটোসিনের ক্ষেত্রে হলো 6 কার্বন বিশিষ্ট চক্র। তাহলে এদেরকে আমরা দুটো গ্রুপে ভাগ করেছি, একটা হলো এক চাক্রিক আর একটা হচ্ছে কি দ্বিচাক্রিক। তাহলে এগুলোর উপর ডিপেন্ড করে আমরা এদেরকে নাম দিয়েছি হলো পিউরিন বেস। যারা দুই চক্র 9 কার্বন বিশিষ্ট তাদেরকে বলেছি আমরা পিউরিন বেস। এগুলো হচ্ছে অ্যাডেনিন এবং গুয়ানিন। আর পাইরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন অ্যান্ড থায়ামিন। থায়ামিন এবং সাইটোসিন এগুলো হচ্ছে পাইরিমিডিন বেস। তাহলে আমরা এগুলো সম্পর্কেও একটা ধারণা পেলাম যে এখানে থায়ামিন আমরা বলছি কি, থায়ামিন কেমন, সে হচ্ছে এক চাক্রিক, তাই না? তো আমরা এই থায়ামিনের স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে থায়ামিন এবং সাইটোসিন। থায়ামিন, সাইটোসিন এবং আরএনএ এর মধ্যে যে ইউরাসিল থাকে এগুলো সবগুলি হচ্ছে কি এক চাক্রিক, অর্থাৎ এদের একটা বেনজিন চক্র আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে থায়ামিন, সাইটোসিন এবং ইউরাসিল এগুলো হচ্ছে পাইরিমিডিন বেস। এদেরকে আমরা বলছি হলো পাইরিমিডিন। যারা এক চাক্রিক তাদেরকে বলেছি পাইরিমিডিন বেস। এবং আমরা যদি এখানে বলে থাকি যে পাইরিমিডিন ক্ষারক বা বেস এরা 6 কার্বন বিশিষ্ট এবং কি থাকে, একটা বেনজিন চক্র বিশিষ্ট হয়ে থাকে। তাহলে ডিএনএ তে থায়ামিন এবং সাইটোসিন থাকে, এই দুটো। আরএনএ তে কি থাকে, আরএনএ তে থায়ামিনের পরিবর্তে কি থাকে, ইউরাসিল থাকে। সাইটোসিন এবং ইউরাসিল এই দুটো আরএনএ তে পাওয়া যায় এবং আরএনএ তে ইউরাসিল এবং সাইটোসিন থাকে, এটা আমরা জানলাম।
এবার আমরা ওই যে অ্যাডেনিন এবং গুয়ানিন, যার মধ্যে কি আছে 9 কার্বন বিশিষ্ট, এখানে বেনজিনের 6, 7, 8 এবং 9, 9 কার্বন বিশিষ্ট যৌগগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এ হচ্ছে অ্যাডেনিন এবং এর নাম বলছি আমরা গুয়ানিন। অ্যাডেনিন এবং গুয়ানিন এগুলো হচ্ছে পিউরিন বেস, এগুলোকে আমরা বলছিল পিউরিন ক্ষারক। তাহলে এরা হচ্ছে 9 কার্বন এবং 2 চক্র বিশিষ্ট। ডিএনএ এবং আরএনএ তে অ্যাডেনিন এবং গুয়ানিন নামক পিউরিন বেস থাকে। বংশগতীয় বস্তু হিসেবে আমাদের কাছে কি ডিএনএ পরিচিত। তাহলে কোষের অভ্যন্তরে অবস্থানকারী যে জটিল জৈব বস্তু জীবের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় বহন করে তাকে বংশগতীয় বস্তু বলা হয়ে থাকে। আমরা জানি ডিএনএ এর ভেতরে কি থাকে, ডিএনএ এর ভেতরে জিন থাকে। এই জিনগুলো প্রত্যেকটি এক একটি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী, অর্থাৎ এক এক রকম জিন এক ধরনের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। কোনো জিনের কারণে মানুষের চুলের রং বাদামি হতে পারে এবং অন্য কোনো মানুষের ক্ষেত্রে ভিন্ন একটি জিনের কারণে মানুষের চুলের রং কালো হতে পারে। এই প্রত্যেকটি দেহের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এবং কিছু চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, সবগুলোই জিন নিয়ন্ত্রিত। এবং আমরা জানি ডিএনএ এর যে অংশটি এই বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করতে পারে সেই অংশকে আমরা বলেছিল জিন। এ কারণেই ডিএনএ কে আমরা বলেছিল বংশগতীয় বস্তু। এবার আমরা একটু দেখে নেই যে বংশগতীয় বস্তু হিসেবে ডিএনএ এর অবদান কি কি, কোন কোন জায়গায়। অ্যামিনো অ্যাসিডের ক্রম নির্ণয়, অ্যামিনো অ্যাসিডের যে সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্স নির্ণয় করে থাকে। এই কারণে আমাদের দেহের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী প্রোটিনগুলো তৈরি হয়। অ্যামিনো অ্যাসিডের যেহেতু সিকোয়েন্সগুলো তৈরি করে থাকে কিসের মাধ্যমে? ডিএনএ এর মাধ্যমে। বৈশিষ্ট্য প্রকাশিত করে থাকে, যে কোনো ধরনের ডমিন্যান্ট ক্যারেক্টারগুলো প্রকাশিত হয় এবং রিসেসিভ ক্যারেক্টারগুলো যদিও কোনো একটা না কোনো একটা বংশের মধ্যে গিয়ে সেগুলো প্রকাশিত হয়ে থাকে। প্রজাতি ভেদে জীবের বৈশিষ্ট্যের পার্থক্য তৈরি হয়। প্রজাতি থেকে প্রজাতির মধ্যে জীবের বৈশিষ্ট্যগত বৈচিত্র্য বা পার্থক্য এখানে দেখা যায়। কোডন সৃষ্টি করে থাকে, জেনেটিক্যাল কোড যেটি ডিএনএ এর কারণে তৈরি হয়। কোষের বিভাজনে নির্ভুল প্রতিলিপি তৈরি করে। একটি কোষ থেকে যার একটি হুবহু কোষ তৈরি হচ্ছে, উভয় কোষের বৈশিষ্ট্য যে সমান থাকছে, এগুলো এ কারণে বলা হয়েছে নির্ভুল একটা কপি তৈরি করা, একটা কোষ থেকে একটা নির্ভুল প্রতিলিপি তৈরি করা। জৈবিক সংকেত বহন করা, জীবনের জন্য যে কোড, আমরা আসলে কি বলে থাকি, ডিএনএ কে বলে থাকি যে কোড অফ লাইফ, তাই না? তাহলে ডিএনএ কেই আমরা এই যে জীবনের কোড অফ লাইফ বলছি আমরা, এর কারণটা কি? এই যে কোড বহন করে থাকে। এক একটি জীবের জিনোম আবিষ্কারের কথা আমরা শুনে থাকি। আমাদের দেশে অনেকেই কি করেছে, জিনোম আবিষ্কার করেছে বিভিন্ন জীবের ক্ষেত্রে। তাহলে জিনোমগুলো কি? এগুলো জেনেটিক কোডের সিকোয়েন্স। পুরো জীবটার মধ্যে কিরকম জেনেটিক কোড সাজানো রয়েছে তার ডিএনএ এর ভেতরে, সেই বা ক্রোমোজোমের ভেতরে, এগুলোকে আইডেন্টিফাই করা। মিউটেশনের উদ্ভব হয়ে থাকে ডিএনএ এর ভেতরের দিকে যে এই জেনেটিক্যাল কোডগুলোর যে চেঞ্জেস, সেগুলো হচ্ছে যে তাদের কোডের এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন যখন হয়ে থাকে জেনেটিক কোডের, তখন সেখানে মিউটেশন ঘটে থাকে। অভিব্যক্তির মূল উপাদান, মিউটেশনের ফলে কি হয়, এগুলোর অভিব্যক্তি হয়ে থাকে, এগুলো মূল উপাদান হিসেবে কাজ করে। বংশ হতে বংশান্তরে বৈশিষ্ট্য ধারণ এবং পরিবহন করা, এই হচ্ছে DNA এর বংশগতীয় বস্তু হিসেবে তার অবদান। এই জন্য আমরা বলছি the DNA the molecule of life. DNA কে বলা হচ্ছে the molecule of life. কারণ কি? ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে সে কাজ করে, বংশগতির আণবিক ভিত্তি হিসেবে কাজ করে, জীবের সকল বৈশিষ্ট্য ধারণ এবং নিয়ন্ত্রণ করে থাকে, জীবের বৈশিষ্ট্যসমূহ বংশ পরম্পরায় স্থানান্তর করে, জীবের যাবতীয় বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, জীবের সকল শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজকর্মের নিয়ন্ত্রণ করে থাকে এবং জীবের পরিবৃত্তির ভিত্তি হিসেবে কি করে কাজ করে থাকে। তাহলে এই যে যাবতীয় যত ধরনের কাজের কথা বললাম, এই কারণে আমরা বলছি DNA the molecule of life. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। পাশাপাশি আগামী পাঠে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো ধারাবাহিকভাবে তোমরা আমাদের আগামী পাঠটিও দেখবে এবং আমাদের চ্যানেলের মধ্যে প্লেলিস্ট থেকে এগুলো খুব সাজানো আছে, এই বিষয়গুলো তোমরা সুন্দরভাবে দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমাদের জীববিজ্ঞান নিয়ে কোনো ধরনের কনফিউশন তৈরি হবে না। প্রিয় শিক্ষার্থী, সকলের সুস্থতা কামনায় এখানে শেষ করছি। ধন্যবাদ।